আসলে ওই আঙ্কেলে তো আমার ছোট বোনের পরীক্ষার জন্য, কিন্তু এই যে বেচারি দেখেন না, সেও এবার পরীক্ষার ছিল। এটা হলো পাশের জন্য আর এটা হলো ফেলের জন্য। এখন আমি তোমাকে, তুমি তো পরীক্ষা দাও না, তার মানে ফেল।
আমি তো ফেল করি।
দুঃখ নিও না সাথী।
তার মা এই মা বাবার কৃতি সন্তান এবং এই মাল্যদান অমূল্য ধন হিসাবে আসছে এবং এই মাল্যদান আশীর্বাদ করে তার কণ্ঠে বিদ্যা এবং বুদ্ধি বৃদ্ধি দিয়ে এবং এই মাল্যদান অমূল্য ধন হিসাবে যাতে আগামীতে এক শ্রেণীতে পাশ করে মা বাবার মুখে হাসি এবং জয়লাভ করে যেন এই মাল্যদান আবার আসতে পারে।
সোজাও
এই যে একটু হাঁকে ছোট বোন থাকলে দাও, নাহলে মাকে পরে সালাম দাও।
জয়ের মালা পরিয়ে দিয়েছি।
সো গাইজ, আজকে আমার বোন দেশে না, এর জন্য আজকে আচ্ছা
কই আন্টি কই?
আসো আসো সবাই আসো।
সমস্যা নেই, আমার পরে দিলেই হবে।
কীর্তি সন্তানের মা একটু আসবে না পড়বে, ঠিক আছে, সালাম দেবে না পরে দেবে না, দুইজন আছে।
না আগে ও পড়ুক, এবার তুমি পড়বা।
সো আমার ছোট বোন দেশে নাই,
না কি কয় মানে তোমার কি বোন?
হ্যাঁ আমার বোন যে পরীক্ষা।
আচ্ছা
গাইজ আজকে আমার ছোট বোন দেশে নাই, এর জন্য ঢাকা এর জন্য ফুল আমার পড়াই দিব। এসএসসি পরীক্ষা পাশ করছে, এর জন্য আমি খুব খুশি। এখন দেন আমার পড়াই দেন।
হ্যাঁ, কি নাম বোনের নাম কেন?
বোনের নাম হলো হাফিজ আক্তার মাহি।
হাফিজ আক্তার মা বাবা মাহিম, হাফিজ আক্তার মা এই মা বাবার কৃতি সন্তান এবং এই মাল্যদান অমূল্য ধন হিসাবে আসছে এবং এই মাল্যদান আশীর্বাদ করে তার কণ্ঠে বিদ্যা এবং বুদ্ধি বৃদ্ধি দিয়ে এবং এই মাল্যদান অমূল্য ধন হিসাবে যাতে আগামীতে এক শ্রেণীতে পাশ করে মা বাবার মুখে হাসি এবং জয়লাভ করে যেন এই মাল্যদান আবার আসতে পারে।
সোজাও
এই যে একটু হাঁকে ছোট বোন থাকলে দাও, নাহলে মাকে পরে সালাম দাও।
জয়ের মালা পরিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি এটা আমার গলায় পরাই দিই, এটা পরে পরাই দিব এটা।
না না, মাকে দিয়ে সালাম দাও।
আচ্ছা আচ্ছা, এটা আপনার সামনে দিতে হবে না, পরে দিলে হবে।
না ঠিক আছে, দিল যে কালে দেয়,
দাও দাও।
আচ্ছা,
মানে কীর্তি সন্তান হিসেবে দিলে।
আসলে ওই আঙ্কেলে তো আমার ছোট বোনের পরীক্ষার জন্য, কিন্তু এই যে বেচারি দেখেন না, সেও এবার পরীক্ষার ছিল। এটা হলো পাশের জন্য আর এটা হলো ফেলের জন্য। এখন আমি তোমাকে, তুমি তো পরীক্ষা দাও না, তার মানে ফেল।
আমি তো ফেল করি।
দুঃখ নিও না সাথী। আর ধরো আমি পাশ, এখন পড়াই দাও। এটা ধরেন বিয়ের মালা বদল করো।
মালা বদল।
সো গাইস, আসলে আমরা মালা বদল করছি, এখন আবার মালা বদল করো।
এইবার আমি পাস, তুমি ফেল।
গাইস লাস্ট পর্যন্ত ফুল কিন্তু আমার কাছে গেছে। এখন তুমি তোমার যে বিয়ের ফুল দেওয়া হয় না, তুমি কিন্তু বিয়ের ফুল পাই গেছো, আর দাবি দরা করতে পারবো না।
না পারবো।
কে কোনো দাবি দরা নাই, তুমি বিয়ের কই দাও যে আজকে থেকে আমার স্বামীর কাছে কোনো দাবি দরা নাই, আমার স্বামী বিয়ের ফুল পরাই দিচ্ছে।
আমরা নতুন বিয়ের ফুল পড়ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার হাত ধরিয়ে ল করে ল।
আমাদের বিয়ে হয়েছে নতুন। না যাবো না তোমার ঘরে, আমি উঠবো না।
কেন কেন তোমার এই ফুল পছন্দ হয় না?
না,
সো গাইস দেখছেন, অপমান করলো আমার এই ফুল নাকি পছন্দ।
তাজা ফুল লাগবে, তাজা ফুল। এটা তো সেই কাগজের, এই কাগজের পিস কত জানো?
কত?
1 টাকা পিস।
1 টাকা।
একই।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।